নিশ্চিতভাবে হুমায়ুন কবির সে যে বলেছিল 30% হিন্দু রয়েছে ভাগীরথীতে ভাসিয়ে দেব, সেই হুমায়ুন কবির যে বাবরি মসজিদ বানাচ্ছে, একজন লুটেরা, একজন ভারতবর্ষকে লুটে নিয়ে গেছে, সেই লুটেরা তার নামে বাবরি মসজিদ তৈরি করছে, কোটি কোটি টাকা তুলছে, তার সমর্থনে rojina রহমান কথা বলছে। ঠিক আছে, বলতেই পারে যে যার সমর্থনে, কিন্তু আমি বলতে চাই এই যে নিজেকে রাষ্ট্রবাদী মুসলমান বলা বন্ধ করুন আর হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা বন্ধ করুন। আমার কাছে ছবি রয়েছে, এটা rojina রহমানের হাজবেন্ডের অ্যাকাউন্ট থেকেই নেওয়া, কোনো এআই না। rojina রহমান প্রমাণ করুক এটা এআই ছবি, ঠিক আছে, আমি ওকে 10 লাখ টাকা পুরস্কার দেবো। rojina রহমানের হাজবেন্ড এখনো আছে, আপনারা গিয়ে দেখুন। rojina রহমানের হাজবেন্ড তো সাংবাদিক, হুমায়ুন কবিরের সঙ্গে একান্তে কি? কে হুমায়ুন কবির? কে হুমায়ুন কবির? rojina রহমানের অডিয়েন্স যারা রয়েছে, দর্শক যারা রয়েছে, যারা ওর সাবস্ক্রাইবার, যাদের কাছে ও ভিডিও বিক্রি করে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে ইউটিউবের অ্যাডসেন্স থেকে, সেই দর্শকদেরকে তো বোকা বানাচ্ছে। হিন্দুরা কেন ওকে দেখবে? ওর তো মুখোশটা খুলে গেছে। ও হিন্দুর ছেলেকে বলছে গরু খাওয়াবো, ওর স্বামী গিয়ে হুমায়ুন কবির যে 30% মুসলমান হিন্দুদেরকে ভাসিয়ে দেবো বলেছিল, তার সাথে গিয়ে ছবি তুলছে দাঁত বের করে, সেই ছবি পোস্ট করছে। এর মানেটা কি? rojina রহমানের সঙ্গে কি ডিল হয়েছে কোনো হুমায়ুন কবিরের? হুমায়ুন কবিরকে ওই যে টাকা পয়সা, প্রচুর টাকা তো আপনারাও দেখেছেন ঢুকেছে ওই বাবরি মসজিদের জন্য, সেখান থেকে ভাগ ঠাক দিয়েছে rojina রহমানকে? হতেই পারে, অসম্ভব কিছু না।